আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা গত হাট থেকে লাল গাভীটা ক্রয় করেছিলাম। বাড়িতে নিয়ে আসার পর কিছু সমস্যা দেখা দিয়েছে, যেমন প্রাথমিক অবস্থায় মুখে অরুচি, ছেড়ে ছেড়ে জ্বর আসা এবং প্রস্রাবের রাস্তা দিয়ে কাঁচি বাছুরের পায়খানার মতো শক্ত শক্ত বের হয়ে আসা। মুখের অরুচি এবং জ্বরের চিকিৎসার ব্যবস্থা করলেও দেখা যাচ্ছে যে প্রস্রাবের রাস্তা দিয়ে এই ময়লা বের হয়ে আসাটা কমছে না। এই জন্য আমরা ডাক্তারকে খবর দিই। উনি এসে হাত দিয়ে বললেন এটার ভিতরে ইনফেকশন হয়েছে, ভিতর অনেকটা ফুলে গেছে। এই জন্যই আমার হাট থেকে গরু ক্রয় করি না, কেননা হাট থেকে গরু ক্রয় করলে দেখা যায় যে যারা হাটে গাভী বিক্রি করেন তারা এর আগের দিন সকালে শুধু দুধ পানায়, দুধ পানিয়ে বাছুরটা কিছুটা খাইয়ে বেঁধে রাখে এবং ওই দিন বিকেলে দুধ পানায় না। যেদিন হাটে বিক্রি করবে ওই দিন সকালে দুধ পানায় না। দেখা যায় যে দুই বেলা দুধ না পানানোর কারণে ওলানে একটা চাপের সৃষ্টি হয়, ওলানটা অনেক বড় দেখা যায় এবং দুধের পরিমাণটা বেশি হয়, তাদের বেশ সুবিধা হয়। কিন্তু যারা বাড়িতে কিনে নিয়ে যায় পরবর্তী দেখা যায় তাদের নানা রকম সমস্যা দেখা দেয়, যেমন বাছুর কিছুটা দুর্বল থাকার কারণে অনেকেই বাছুরকে বেশি মাপে দুধ খেতে দেয়, এতে বাছুরের পাতলা পায়খানা সৃষ্টি হয়, বাছুর দুর্বল হয়ে যায়, অনেকেরই বাছুর মারা যায়। আবার গাভীর ক্ষেত্রে ওলান ফুলা রোগের সৃষ্টি হয়। যারা হাটে গাভী বিক্রি করে, গাভী বাচ্চা দেওয়ার পর ফুল বা অনেকে জল বলে, যেটা পড়ুক আর না পড়ুক তারা হাটে নিয়ে আসে। অনেকেই ডাক্তার দিয়ে না ফেলে ছিঁড়ে ছিঁড়ে নিজে টেনে টেনে বের করে, এতে গাভীর ভিতরে পেটে ইনফেকশন দেখা দেয়, নানা রকম সমস্যার সৃষ্টি হয়। ঠিক এমনই ঘটনা ঘটেছে আমাদের গাভীর ক্ষেত্রে। এখন তার চিকিৎসা দেওয়া হচ্ছে। এখানে কি কি ওষুধ ব্যবহার করা হলো, এখানে মেট্রোআইবি, রেনাসিন এবং খুবই শক্তিশালী একটি ব্যথানাশক, এটা আমার নাম আপনাদের নাই বললাম যে কতটা ফুলে আছে দেখতে পেলেন, এটা গড়ে পুজোর মতো বের হয়ে আসছে, এই যে নিচে পড়ে আছে। গাভীটা কেনার পর থেকে যেন তার নানা রকম সমস্যা লেগেই আছে, অসুখ যেন তার শেষ হচ্ছে না। এদিকে ঠিকমতো খাবার দাবার না খাওয়ার কারণে তার দুধও আমরা ঠিকমতো পাচ্ছি না। এখন যেহেতু বিকাল ঘুরে প্রায় সন্ধ্যা, আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন ঘর বাড়ি পরিষ্কার করে তাদেরকে ঘাস দিয়ে দেব। এদিকে কালো বকনাটাও আমাদের দুদিন যাওয়া ঠিকমতো খাবার দাবার খাচ্ছে না। এখন যেহেতু ডাক্তার আসছে, কি জন্য খাচ্ছে না উনি দেখে আমাদের বলে দিবেন রুচি সমস্যা কিনা। ভালো থাকবেন সবাই।